বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মালয়েশিয়া যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা করার সুপারিশ করেছিলেন যিনি, এবার তাকেই পাঠানো হচ্ছে পোল্যান্ডের রাষ্ট্রদূত হিসাবে। তার নাম মোহাম্মদ খুরশেদ আলম খাস্তগীর। 5 আগস্টের আগে যখন ছাত্র জনতার আন্দোলন তুঙ্গে বাংলাদেশে, তখন বিদেশে অবস্থানরত বাংলাদেশি ছাত্রছাত্রীরা এবং অনেক শ্রমিকরাও সহমর্মিতা জানান। কোনো কোনো স্থানে রাস্তায় মিছিল সমাবেশও করেছেন। মালয়েশিয়ার বাংলাদেশি পড়ুয়া এবং শিক্ষকরা এক সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রতি সমর্থন এবং সহমর্মিতা জানান। 19শে জুলাইয়ের ওই সমাবেশে উল্লেখযোগ্য ছাত্র এবং শিক্ষক একাত্মতা প্রকাশ করেন। তারা মালয়েশিয়ান নাগরিক এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতা কামনা করেন, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই বিষয়ে। এই যখন অবস্থা, তখন কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশন ছাত্র শিক্ষকদের সন্ত্রাসী আখ্যা দিয়ে কাজাং থানায় রিপোর্ট করে। ফলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা নানামুখী হেনস্থার শিকার হন। এই মামলায় অগ্রণী ভূমিকা পালন করেন বাংলাদেশের উপ হাই কমিশনার মোহাম্মদ খুরশেদ আলম খাস্তগীর। শুধু তাই নয়, খুরশেদ আলম খাস্তগীর দেশের আন্দোলনকারীদেরকেও সন্ত্রাসী আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে শেখ হাসিনা সরকারের প্রতি আহ্বানও জানান। পররাষ্ট্র ক্যাডারদের সংগঠন বাংলাদেশ ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশন মানে বিএফএসএ, তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের ফাঁস হওয়া চ্যাটে দেখা যায় যে খুরশেদ আলম খাস্তগীর মালয়েশিয়া প্রবাসী যারা ছাত্র জনতার আন্দোলনের সমর্থন দিয়েছিলেন তাদের পাসপোর্ট বাতিলের সুপারিশ করেছিলেন। ছাত্র জনতার বিরুদ্ধে আর পতিত যেই শেখ হাসিনা সরকারের পক্ষে নগ্নভাবে অবস্থানকারী সেই খাস্তগীরকে পোল্যান্ডে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের ঘোষণা দিয়েছে ছাত্র জনতার রক্তের উত্তরাধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিতর্কিত এই কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে পদায়নের ঘোষণায় ব্যাপক প্রতিক্রিয়াও সৃষ্টি হয়েছে মালয়েশিয়া প্রবাসীদের মধ্যে। তার নিয়োগ বাতিলের দাবি উঠেছে। স্মরণ করা যায়, বিদায়ী শেখ হাসিনা সরকারের আমলে খুরশেদ আলম খাস্তগীরকে বাহরাইনে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তার অতীত রিপোর্ট পর্যালোচনা করে মানামা তাকে প্রত্যাখ্যান করে। পরবর্তীতে ওয়ারসোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে প্রস্তাব করে বিদায়ী সরকার, যা বহাল রাখে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদ খুরশেদ আলম খাস্তগীর বিসিএস মানে ফরেন অ্যাফেয়ার্সের ক্যাডার হিসাবে, ক্যাডারের 20তম ব্যাচের একজন কূটনৈতিক। তিনি 2001 সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগ দেন। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন ও আন্তর্জাতিক সংস্থা অনুবিভাগের মহাপরিচালক ও পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশনের প্রথম সচিব ও ওমানের মাস্কাটে বাংলাদেশ দূতাবাসে কাউন্সিলর হিসাবেও দায়িত্ব পালন করেছেন। আসম মাসুম, Runner TV, London.